কলিজা পরিষ্কার করার একটা সঠিক পদ্ধতি আজকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে কলিজা পরিষ্কার করে রান্না করলে খেতে যেরকম সুস্বাদু হয়, স্বাস্থ্যের জন্য কোনো রকম ঝুঁকি থাকে না। আমি আজকে রান্নার জন্য নিয়েছি 1 কেজি কলিজা। আগে থেকে পরিষ্কার করে কয়েকবারের মতো ধুয়ে নিয়েছিলাম। এখন সাইডে দেখেন কতগুলো ছিদ্র। এখন এই কলিজার উপরে যে পাতলা পরতটা আছে এটা আমি উঠিয়ে নেব। ছুরি দিয়ে একটা সাইড থেকে এভাবে করে খুঁচিয়ে নিচ্ছি। তারপর উপরের পাতলা পরতটা একটুখানি খুঁচিয়ে টান দিলে দেখা যাচ্ছে যে এটা উঠে আসছে। ঠিক এরকম করে উপরের পাতলা পরতটা উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে পরতটা উঠিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এই স্লাইসটাকে কয়েকটা টুকরো করে নিচ্ছি। আর দেখেন টুকরো করার পরে দেখা যাচ্ছে এরকম বড় ছিদ্র, আর সাথে আছে ছোট ছোট অনেকগুলো ছিদ্র। এখন যতটা সম্ভব একটু ছোট টুকরো করে কাটতে হবে, তাহলে ভিতর থেকে ময়লাটা খুব ভালো করেই পানির সাথে চলে যাবে। যত কাটবেন এটা দেখা যাবে যে অনেকগুলো ছিদ্র আছে এটাতে, ঠিক এরকম। তো এগুলো পরিষ্কার না করে খাওয়া যায় না। এখন একটা পাত্রে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি, আর এই ফুটানো পানির উপরে একটা একটা করে কলিজার টুকরো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এটা খুব বেশিক্ষণ জাল করে যাবে না, মাত্র 1 থেকে 2টা বলক আনলেই দেখা যাবে যে এটা হয়ে গেছে। আমি যেহেতু ছোট টুকরো করেছি এই জন্য বেশি সময় লাগবে না। 2টা বলক উঠে গেছে। আর এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখেন কতটা ময়লা বের হয়েছে। এই পর্যায়ে স্ট্রেনারে নিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে দুইবার ধুয়ে নিয়েছিলাম। তো এখন দেখেন ছিদ্রগুলো থেকে কত ময়লা বেরিয়ে আসছে। এটা টুকরো করার পর আবারও ধুয়ে নিতে হবে। এখন এটা পুরোপুরি ঠান্ডা হয়েছে। একটা চপিং বোর্ডে নিয়ে টুকরো করে নিচ্ছি। আপনি চাইলে আরও ছোট টুকরো করতে পারেন, আবার চাইলে একটু বড় টুকরো করতে পারেন। তবে এভাবে করে টুকরো করে চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। কলিজা কিন্তু আপনাকে ঠিক এই রেসিপিতেই রান্না করতে হবে, তা না হলে কলিজার ভিতরে যে ময়লাগুলো থাকে ওগুলো আমাদের অজান্তেই খাওয়া হয়ে যাবে। তো এভাবে করে টুকরো করে নেওয়ার পর এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর একটা স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর ততক্ষণে আমরা কলিজা রান্নার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি 4 টুকরো এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এই মশলাটাকে হালকা ভেজে গুঁড়ো করে নেব। আজকের কলিজা ভুনা আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। এই জন্য চুলায় প্যান বসিয়ে আমি এখানে প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি, আর দিয়েছি 2টার মতো তেজপাতা, 2 টুকরো দারচিনি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সরিষার তেলের সাথে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এখন পানি ঝরানো কলিজার টুকরোগুলো দিয়ে দিলাম, আর আদা রসুনের সাথে এভাবে করে কিছুক্ষণ বুনে নিচ্ছি, তাহলে দারুণ একটা স্মেল আসে। আদা রসুন বাটার সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, চাইলে 1 চামচ দিতে পারেন। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর যে মশলাটা গুঁড়ো করেছিলাম ওইটা, স্বাদ মতো লবণ। এভাবে করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভুনে নিচ্ছি।
এই সময় চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। আর এই পর্যায়ে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো। এই 1.5 কাপ পানিতেই কলিজাটা খুব ভালো সিদ্ধ হবে আর অনেকটা ভুনা ভুনা হয়ে যাবে। চাইলে এখানে আলু অ্যাড করতে পারেন, তবে আলু ছাড়া খেতেও এটা স্বাদ ভালো হয়। এখন যখন দেখতে এরকম ভুনা ভুনা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। কলিজা রান্না খুবই সহজ যদি আপনি সঠিক পদ্ধতি জানেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।